কবরে এসে ফেরেশতা আসে, গজবের ফেরেশতা আসে তাকে শাস্তি দেওয়ার জন্যে। গজবের ফেরেশতা শাস্তি দিতে আসে, তে মাথার থেকে শুরু করবে ফেরেশতা, মাথার পার্শ্বে আসে, মাথার মধ্যে মাথার পার্শ্বে যাওয়ার সাথে সাথে দেখা যায় মাথার পার্শ্বে কোরআন উপস্থিত। কোরআনের জবান খুলে যাবে, কোরআন ফেরেশতার সাথে টকিং করবে, কোরআন ফেরেশতার সাথে মোকাবেলা করবে, কথা কাটাকাটি করবে, বলবে তুমি কেন আসছো? গজবের ফেরেশতা বলবে আমি এসেছি এই লোকটাকে শাস্তি দেওয়ার জন্যে। কেন তুমি শাস্তি দিবা? এই লোকটা তো কোরআন পড়েছে, কোরআন পড়েছে, সে কোরআন আমি তার পার্শ্বে আসছি। আল্লাহর নবী বলছেন আল কোরআন ও শাফিউন লাকা ওয়া মুশাফফাউন মুশাফফাউন, কবর তোমার জন্য সুপারিশ করবে, সুপারিশ মঞ্জুর করা হবে। আমি কোরআন সুপারিশ করছি, যেহেতু লোকটা আনা আল্লাহ ওয়ান নাহার দিন রাত্রে কোরআনে কারিমের তেলাওয়াত করেছে, এই জন্য আমি সুপারিশ করছি যতক্ষণ পর্যন্ত তুমি এর থেকে না যাবে আমি কোরআন তার মাথার পাশ থেকে যাব না। ভাইরা আবার এবার গজবের ফেরেশতা মাথার পাশ থেকে এবার চলে আসবে আপনার ডান দিকে। ওয়াসসালাতু আন ইয়ামিনিহি, সারা জীবন আপনি নামাজ পড়েছেন, সেই নামাজগুলো আকৃতি নিয়ে আপনার ডান পাশে আসবে। নামাজগুলি বলবে, কোরআন পড়েছে, কোরআনের মধ্যে নামাজের কথা বারবার বলেছে, আকিমুস সালাহ আকিমুস সালাহ, নামাজ সঠিকভাবে আদায় করো। লোকটা কোরআন পড়েছে, কোরআন অনুযায়ী আমল করতে গিয়ে নামাজের কথা বারবার কোরআনে বলেছে, সে অনুযায়ী আমল করেছে, কোরআনে নামাজের কথা বলেছেন, নামাজ ঠিক মতো আদায় করেছে। আমি নামাজ যতক্ষণ পর্যন্ত তার ডান পাশে থাকবো তোমাকে শাস্তি দিতে দেব না। ফেরেশতা শাস্তি দিতে পারলো না, চলে আসলো আপনার বাম পাশে। ওয়াসিয়ামু আন শিমালিহি, সারা জীবন আপনি রোজা রেখেছেন, রমজান আসতেছে, কয়েকদিন পরে রোজা আসতেছে, রোজা রমজান রোজা রেখেছেন, সেই রোজাগুলো আপনার বাম পাশে চলে আসবে। রোজার জবান খুলে যাবে, রোজা বলবে এই লোকটা তো কোরআন পড়েছে, কোরআনের মধ্যে আল্লাহ পাক কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, রোজার কথা বলেছে, রোজা ফরজ করা হয়েছে। এই জন্য একমাত্র আল্লাহর ভয়ে লোকটা দিনের বেলা ঘরের ভিতরে খাবার পানাহার ভরপুর ছিল, তারপর খায় নাই। কেন খায় নাই? আল্লাহর ভয়ে। রাত্রে দিনের বেলা যদি আপনি পেট ভরে গলা পর্যন্ত খায়া মানুষের কাছে ইফতার এনে বসেন যে আমি রোজা রাখছি, ইফতার করতেছি, লোক কেউ অবিশ্বাস করবে? কেউ তো অবিশ্বাস করবে না, কিন্তু আসলে তো আপনি রোজা রাখেন নাই, মনের তৃপ্তি আসবে না। তাই সেদিকে ফেরেশতা শাস্তি দিতে পারল না। ওয়াসায়রুল হাসানাত ইনদা রিজলাইহি, সারা জীবন আপনি নেক কাজ করেছেন, নেক নফল কাজ। সায়রুল হাসানাত দ্বারা উদ্দেশ্য কি? নফল কাজ, নফল নামাজ, নফল রোজা, নফল দান সদকা ইত্যাদি, সেগুলো আমলগুলো আকৃতি নিয়ে আপনার পায়ের পাশে আসবে। সেগুলি ফেরেশতাকে শাস্তি দিতে দেবে না যে আমি তার এই নফল ইবাদতগুলো পায়ের পাশে আসছি, কোনো দিক দিয়ে তাকে শাস্তি দিতে দেব না। ভাইরা আমার, এবার ওই গজবের ফেরেশতা আল্লাহর কাছে রিপোর্ট করবে, আল্লাহ কলমা এলাকার আব্দুল্লাহ আব্দুল করিমের কবরের মধ্যে গিয়েছিলাম, মাথা হইতে পা পর্যন্ত ডানে বামে চতুর্দিক দিয়ে আমল ঘিরে আছে, কোনো দিক দিয়ে শাস্তি দিয়ে তার স্কোপ খুঁজে পেলাম না, আমি তো এই জন্য চলে আসছি। এবার আল্লাহ রহমতে ফেরেশতাকে পাঠাবে, ফাফিরিশুহু মিনাল জান্নাতি ওয়া আলবিসহু মিনাল জান্নাহ ওয়াফতাহ লাহু বাবান ইলাল জান্নাতি ওয়া কুল লাহু নাম কানাউমাতিল আরুস। ভাইরা আমার, এবার আল্লাহ পাক রহমতে ফেরেশতাকে ডেকে বলবে, যাও যাও রহমতে ফেরেশতা, তুমি জান্নাতি পোশাক নিয়ে ওই কবরের মধ্যে জান্নাতি পোশাক তাকে পরাই দিয়ে আসো, জান্নাতি বিছানা নিয়ে যাও, জান্নাতি বিছানা তাকে বিছাই দাও, জান্নাতের দিকে রাস্তা উন্মুক্ত করে দাও, খুলে দাও, আর তাকে বলো ঘুমায় যাও, ঘুমায় যাও এই কবরের মধ্যে। কানাউমাতিল আরুস, নতুন জামাই নতুন দুলহা বাসর ঘরে যেমনি ভাবে আরামে ঘুমায় যায়, তার সবচেয়ে প্রিয় পরিবার কিনে ঘুমায় যায়, ঠিক তুমিও কিয়ামত পর্যন্ত এই কবরে ঘুমায় যাও। জোরে বলে সুবহানাল্লাহ। অতএব ভাইয়েরা আমার, এই জন্য আমরা সেই কবরটা আমার জান্নাতের বাগান হয়ে যাক, সেই জন্যই তো আমরা কি ইবাদত বন্দি করতেছি নাকি? কথা ঠিক না? তো এই জন্য আমি আর সামনে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি আর রসুলের একটি হাদিস বয়ান করেছি। যেহেতু দারুল উলুম লিল বানাত বলা হয়েছে মেয়েদের মাদ্রাসা, এই জন্য মেয়েদের সম্পর্কে কয়েকটা কথা বলে আমি শেষ করব। আপনারা সকলেই হৃদয়ের কানে আমলের নিয়তে শুনবেন, এটা আমি আশাবাদী। আল্লাহ পাক সকলকে তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে কিছু আয়াতের মধ্যে পুরুষ ছেলে মেয়ে, পুরুষ মহিলা উভয়কে একসাথে বর্ণনা করেছে। কোনো জায়গার মধ্যে পুরুষদের কথা বলা হয়েছে, সেখানে মহিলারা তাবে হিসেবে তাদের বর্ণনা আসছে। আবার কোনো জায়গার মধ্যে শুধু স্বতন্ত্রভাবে মহিলাদের কথা বর্ণনা করা হয়েছে। ইন্নাল মুসলিমিন ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিন ওয়াল মুমিনাত, এখানে এই আয়াতে কারিমার মধ্যে সূরা আহজাবের মধ্যে 22 পারার শেষের দিক দিয়ে আয়াতের মধ্যে মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমাত, পুরুষ মহিলা সবার কথা এখানে সবার গুণ বর্ণনা করা হয়েছে। অকরনা ফি বুয়ুতিকুন, এখানে শুধু মহিলাদের কথা বলা হয়েছে। আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সে আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন মেয়েদের কথা বর্ণনা করেছেন। দরাবা করে আল্লাহ পাক বিভিন্ন মেসাল উদাহরণ দিয়ে জাতিকে বোঝানোর জন্য এই ধরনের আয়াত বর্ণনা করেছেন। তো এখানে আল্লাহ পাক সারা দুনিয়ার মহিলাদেরকে বোঝানোর জন্য, হে দুনিয়ার মহিলারা, তোমরা তোমাদের চরিত্রকে কেমনভাবে গড়ে তুলবে, কেমনভাবে তোমরা গড়বে, সেই ব্যাপারে তাদেরকে একটা মহিলার উদাহরণ দিয়ে বর্ণনা করা হয়েছে। আবার এক আয়াতের আগে আরও দুইটা মহিলার কথা বলা হয়েছে, যে দুইটা মহিলা তারা পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হলো পয়গম্বর। কারা?
পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হলো পয়গম্বর নবী রাসূলরা। তো পয়গম্বর শ্রেষ্ঠ মানুষের অধীনে থেকে অধীনস্থ থাকার পরে তাদের স্ত্রী দুইজন, হযরত নূহ এবং হযরত লূত আলাইহিমা সালাতু ওয়াসসালামের দুইজন স্ত্রী তারা কাফের ছিল, তারা নবীকে মানে নাই। দরাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা কাফারু ইমরাতা নূহ ওয়া ইমরাতা লূত, এই দুই পয়গম্বরের স্ত্রীদের কথা বর্ণনা করা হয়েছে যে একজন দুইজন জলিলুল কদর সম্মানী পয়গম্বর, সম্মানজনক পৃথিবীর শ্রেষ্ঠ সম্মানী ব্যক্তিদের মধ্যে তারা নবী রসুল পয়গম্বর, তাদের মাতাহাতে তাদের অধীনে থাকার পরেও তারা কি ঈমান আনতে না পেরে তারা কাফের ছিল, তারা জাহান্নামী, চিরকালের জন্য জাহান্নামী। একজন নবীর অধীনে থাকার পরেও তারা জাহান্নামী। আবার পরে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সে আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটা মেয়ের কথা বলছেন, সে মেয়ে আবার কত আল্লাহর প্রতি ইয়াকিন ও বিশ্বাস, কত বড় দিনদার সে, একজন কাফের, শুধু সাধারণ কাফের নয়, কট্টর কাফের। কট্টর কাফের কি? আনা রব্বকুমুল আলা ফেরাউন, যে ফেরাউন বলেছিল আমি হইল সবচেয়ে বড় খোদা, বলছে না আনা রব্বকুমুল আলা, আমি সবচেয়ে বড় খোদা। তো সেই ফেরাউনের অধীনে থাকার পরও মুসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি সে ঈমান এনেছে। ঈমান আনার পর ফেরাউন যখন জানতে পারছে তার ঘরের লোকেই তাকে খোদা মানে না, তখন ফেরাউন তাকে কষ্ট নির্যাতন নিপীড়নের স্ট্রমরোলা তার উপর চালিয়েছিল, অনেক কষ্ট দিয়েছে, কিন্তু তারপরও তার ঈমান থেকে কিঞ্চিত নড়চড় করাইতে পারে নাই। সে ঈমানের মধ্যে অনড় অটুট, সে জীবন চলে যাবে, ঈমান হারা হবে না, ঈমান থেকে বাদ যাবে না। ওখানে আল্লাহ রাব্বুল আলামিন সেই ফেরাউনের স্ত্রী আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, একজন সাধারণ মহিলা, সে মহিলা ঈমানের উপর কতটুকু মজবুত সেটা এখানে বলছে আল্লাহ পাক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াদারাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরআউন। আল্লাহ পাক উদাহরণ দিচ্ছে জাতিকে বোঝানোর জন্য, একটা মহিলার উদাহরণ দিচ্ছে, যে মহিলা আল্লাহ তাআলার প্রতি ঈমান এনেছিল, ঈমানের উপর সে অটুট মজবুত। ঈমানের উপর মজবুত থাকার কারণে ফেরাউনের সেই নির্যাতন নিপীড়নের স্টিমরোলা তার উপর চালাই দেওয়া হলো। তার কষ্টের শেষ সীমান্ত হলো ও ফেরাউনা জিল আওতাদ, পেরাগলা ফেরাউন বলা হয়, পেরাগলা ফেরাউন। কারণ পেরাগলা ফেরাউন এর জন্য বলা হয়, আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোনো ক্রমেই যেহেতু ঈমান থেকে তাকে সরাইতে পারছে না, তাকে খোদা মানাইতে পারছে না, তখন শেষ কষ্ট আসিয়াকে মুক্ত আকাশের নিচেতে শোয়ালো, আর দুই পায়ে দুই হাতের সাথে এক করে বড় বড় প্যারাগ মারছে জমিনের সাথে এক করে। এখন আসিয়ার লড়াচড়া করতে পারতেছে না, পুরা মুক্ত আকাশের নিচে সে শোয়া অবস্থায়, রূহ বের হয়ে যাওয়ার উপক্রম।
আসিয়া এখন আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন। কি দোয়া? রব্বি বিনি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। আয় আল্লাহ, আমাকে ফেরাউনের এই নির্যাতন নিপীড়ন থেকে আল্লাহ তুমি আমাকে পরিত্রাণ দাও, মুক্ত করো, এবং এই কষ্টের বিনিময়ে আল্লাহ তুমি আমাকে জান্নাত একটা ঘর বানিয়ে দাও, জান্নাত একটা ঘর বানাই দাও। আসিয়া দোয়া করছে, সাথে সাথে দোয়া আরশে আজিমে পৌঁছে গিয়েছে, দোয়া মঞ্জুর। ভাইরা আমার, এবার আল্লাহ রব্বুল আলামিন জি কুওয়াতিন, শক্তিধর, সমস্ত শক্তির অধিকারী, বিশাল শক্তির অধিকারী আল্লাহ পাক জিবরিল আমিনকে দিয়েছেন। সারা পৃথিবী যদি জিবরিল আমিন দুই আঙ্গুলের মাঝখানে উঠায় কিছু আসে যায় না। জিবরিল আমিনকে আল্লাহ পাক এত বড় শক্তি দিয়েছেন, আল্লাহর জবানে আল্লাহ জিবরিল আমিনের কথা বলছেন জি কোয়া। জি কোয়া মানে কি? শক্তিশালী। জিবরিল আমিন শক্তিশালী জিবরিল আমিনকে আল্লাহ পাক বলছেন সরাসরি জান্নাত নিয়ে আমার বান্দি আসিয়ার সামনে তুলে ধরো। আসিয়ার সামনে জান্নাতুল ফেরদাউস আসিয়ার সামনে জিবরিল আমিন তুলে ধরছে। আসিয়া হাসতেছে। আসিয়া কি হাসতেছে? ফেরাউন দূর থেকে বলে, এত কষ্ট দিয়ে হাসি কেন সে? কিন্তু ফেরাউন তো, শয়তান তো জানে না যে আসিয়া কি দেখে হাসতেছে। আসিয়া তো জান্নাত দেখতেছে। আদাতুল ইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। ভাইরা আমার, হাদিসে কুদসিতে এসেছে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি জান্নাত নামক শান্তিময় এমন একটি জায়গা আমি আল্লাহ পাক আমার নেককার বান্দাদের জন্য তৈরি করেছি। এত শান্তির দ্বারা সে ঘরটাকে ভরপুর করে দিয়েছি যে শান্তি দুনিয়ার কোনো মানুষের চোখে দেখা নাই, দুনিয়ার কোনো মানুষ শান্তি সম্পর্কে শুনে নাই, মানুষের কল্পনার আওতার ভিতরে আনতে পারে নাই সে শান্তি। কল্পনাতীত শান্তির দ্বারাই যে জান্নাত আমি আল্লাহ পাক ভরে দিয়েছি, সেই জান্নাতরা নেককার বান্দা যারা গভীর রজনীতে দিনের কথাগুলো শুনছে, ওয়াজ নসিহত শুনছে, হাদিসের কথা শুনছে, মাদ্রাসার প্রতি ভালোবাসা রেখে মাদ্রাসার সামনে বসেছে, ওই সব মানুষের জন্য আমি সেই জান্নাত তৈরি করে দিয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন জিবরিল আমিনকে বললেন, যাও জিবরিল আমিন, আমার বান্দি আসিয়ার সামনে তুমি সেই জান্নাতুল ফেরদাউস তুলে ধরো। আসিয়া হাসতেছে, দেখতেছে একটু পরেই তো যে রূহ কবজ হয়ে যাবে। রূহ কবজ হয়ে যাওয়ার পর ইন্নামা আল উসরি ইসরা, দুঃখের পরে সুখ আসবে, কষ্টের পরে সে আরাম আসবে। একটু পরে রূহ কবজ হয়ে যাবে। রূহ কবজ হয়ে যাওয়ার পরক্ষণেই তো আমার সেই শান্তিময় জান্নাত, জান্নাতুল ফেরদাউস আমি যাচ্ছি। এই জন্য আসিয়া হাসতেছে, আসিয়া হাসতেছে।
তো এই জন্য ভাইরা আমার, আসিয়ার মতো জান্নাতি মানুষ গড়ে তোলার জন্য আয়েশা সিদ্দিকা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কামুলা মিনার রিজালে কাসির ও কামুলা মিনান নিসা কালিল। পুরুষদের মধ্যে বড় বড়দের সংখ্যা অনেক, কিন্তু মহিলাদের মধ্যে কম সংখ্যা। ফজল আয়েশা আলা সাহারের নিসাকা ফজলে শরীদ আলা সাহারের তাম। শরীদ খাবার আরবের ভিআইপি খাবার ছিল তৎকালীন। এই শরীদ খাবার অন্য খাবারের প্রতি যেরকম সবচেয়ে বেশি দামি প্রাধান্যতা রয়েছে, আয়েশা সিদ্দিকার মর্যাদা অন্য মহিলাদের উপর এরকম মর্যাদা রয়েছে। মর্যাদাপূর্ণ মহিলাদের উদাহরণ আয়েশা সিদ্দিকা, ফাতেমাতুজ জাহরা, আসিয়া, খাদিজাতুল কুবরা, এই ধরনের মহিলাদের মারিয়ামের কথা বর্ণনা করা আছে পরের আয়াতের মধ্যে। এই সমস্ত মহিলাদের চরিত্রবান, আদর্শবান হওয়ার জন্য মাওলানা নাজমুল ইসলাম আপনাদের জন্য দারুল উলুম লিল বানাত তৈরি করেছেন। এই বানাতের মধ্যে আপনাদের মেয়েরা, বানাত মানে মহিলারা, মেয়েরা, বালিকারা, মেয়েদেরকে পড়া শিক্ষা দেওয়া হচ্ছে। একটা মেয়ে এক সময় আসলে একটা মেয়ে কোরআন শরীফ বিশুদ্ধভাবে পড়তে পারলে বিশাল কিছু, কথা ঠিক কিনা? কিন্তু এখনকার মেয়ে সরাসরি বুখারী শরীফ বাবু কাইফা কানা বদল ওয়াহিলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সরাসরি বুখারী শরীফের হাদিস দর তারা পড়তেছে। আমি এই যে সাভারের বিভিন্ন মাদ্রাসায় পড়াই, এক মাদ্রাসায় মৌলানা আব্দুল আজিজ সাহেব মাদ্রাসায় একটা মেয়ে, দুইটা মেয়ে পড়তো এরকম, এত সুন্দর এবং দ্রুত ইবারত পড়তো বিশুদ্ধভাবে, আমি অবাক হয়ে যেতাম যে মেয়েরা এইভাবে বুখারী শরীফ পড়তেছে। তাহলে মেয়েরা বিভিন্ন মাদ্রাসায়, আমার মাদ্রাসা বড় মাদ্রাসা, এখানে অনেকটি মেয়ে আছে খুব সুন্দর তারা বুখারী শরীফ পড়ছে, বুখারী শরীফ পড়ছে, পড়া এরা পড়াইতেও পারবে বুখারী শরীফ। তাহলে সেই বুখারী শরীফ একসময় মাদ্রাসা, মাওলানা নাজমুল ইসলাম আমার খুব স্নেহের ছাত্র, যে কোনো কাজ পরামর্শ করে আমাকে, অসুস্থ আসবো না, তারপর আবার আমার বলছে হুজুর আপনি আসতেই হবে, এবং আমি আগেই চলে যাবো, কিন্তু বলছে না আপনি হুজুর লাস্ট পর্যন্ত থাকতে হবে, অন্তত পাগড়ি দেওয়া পর্যন্ত আপনার থাকতে হবে। তো যা হোক, এই জন্য এই মাদ্রাসায় আপনাদেরকে আমি আহ্বান করব যে এই মাদ্রাসায় আপনারা মেয়েদেরকে পড়তে দিবেন। কেন? আপনার মেয়ে আদর্শবান হলে মান কানা তালাহু বানাতানে ফাআল্লামাহুমা ফাহসানা তালিমাহুমা ওয়া আদাবা ফাহসানা তালিমা ফালাহুল জান্নাহ, জান্নাতের সার্টিফিকেট পাবেন। এটা আমার কথা, নবীর কথা। সারা দুনিয়া একদিক হবে, নবীর কথা আরেক দিক, নবীর কথা চূড়ান্ত। নবী বলছেন যার দুইটা মেয়ে থাকবে, দুইটা মেয়েকে সুন্দর শিক্ষা, আদব, লাক্ষাক চরিত্র, আদর্শ শিক্ষা দিয়া সুন্দর পাত্রে তুলে দিল, সে জান্নাত পাবে। সাহাবারা বলেন একটা মেয়ে হলে, রসুল বাহা একটা মেয়ে হলো। তা আপনার মেয়েকে জান্নাতি বানানোর জন্য এই মাদ্রাসায় দিবেন, সাথে পুরুষ মাদ্রাসা আছে ছেলেদের, এখানে ছেলেদেরকে দিবেন, জান্নাতের সার্টিফিকেট পেয়ে যাবেন। জান্নাতে ছেলে মেয়ে আপনাকে জান্নাতে পৌঁছাই দেবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে তৌফিক দান করে, সকলে বলে আমিন। যাক ভাইরা আমার, আর পরক্ষণে হাদিস থেকে একটি হাদিস আমি আপনাদের সামনে পাঠ করেছি, সে হাদিসের